হাই বন্ধুরা, গীতা ট্যারোট থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। তো পজিটিভ থাকতেই হবে বন্ধুরা, পজিটিভ না থাকলে পজিটিভ হয় না। তো এক সেকেন্ডও আর অপেক্ষা করতে পারছেন না আপনার মনের মানুষটি বা আপনার প্রিয় মানুষটি। এক সেকেন্ড আর সময় নষ্ট করতে চাইছেন না আপনার মানুষটি। দেখি কি আসছে। আর এক সেকেন্ডও সময় নষ্ট করতে চাইছেন না আপনার মানুষটি। হারমিট প্রথমেই, King of Pentacles, Two of Pentacles, প্রচুর জাগলিং করছেন। আচ্ছা, Page of Swords, immaturity, immaturity, ঠিক আছে, জাগলিং, ইনম্যাচুরিটি, ইউনিভার্সের কাছে প্রে করছে, পেনফুল অবস্থাতে আছেন উনি, সেই জন্যই আপনাকে চাইছেন। কুইন অফ কাপস, প্রচুর ইমোশন রয়েছে আপনাদের মধ্যে, আপনাদের দুজনেরই প্রচুর ইমোশন রয়েছে। ও, আমি ব্লুটুথ নিয়ে নিই, আপনারা শুনতে পাবেন না, খেয়াল নেই। আবার এখানেও পেজের কার্ড, পেজ অফ কাপস। আরে বাপরে, ডেঞ্জারাস জিনিস চলে এসছে। এবার কার্ডগুলো দেখা যাবে। ডেভিল কার্ড, ডেভিল, গরম হয়ে রয়েছে, চার্জে দেওয়া ছিল তো গরম।
আমার মনে হয় একটু নিচু করলে দেখতে পাবেন কার্ডগুলো, অনেকটা দেখতে পাবেন কার্ড। তো যাই হোক, এখানে যেটা দেখা যাচ্ছে, এক সেকেন্ডও সময় নষ্ট করতে রাজি নন, কারণ উনি একটা হারমিট অবস্থাতে রয়েছেন, উনি প্রচুর জাগলিং করছেন এবং উনি একটা যে কোনো একটা সমস্যার মধ্যে পড়েছেন। দেখুন ডেভিল কার্ড এসছে, এখানে ফোর অফ পেন্টিকেলস এসছে। উনি আপনার কাছে হয়তো কোনো কিছু মিথ্যে কথা বলেছিলেন, সে মিথ্যে কথাটা বলার দরুনে আজকে উনি কিন্তু ভীষণ কষ্ট পাচ্ছেন, ভীষণ কষ্ট পাচ্ছেন যে কেন মিথ্যে কথা বললাম। এখন আপনাকে প্রচুর পরিমাণে মিস করছে, প্রচুর পরিমাণে ওনার মধ্যে পাওয়ার রয়েছে, পজিশান রয়েছে, গ্রোথ রয়েছে, সাকসেস রয়েছে, কিন্তু উনি মানসিকভাবে কিন্তু একটুও ভালো নেই। দেখুন কতটা পেনফুল অবস্থাতে রয়েছেন। এটা পেনফুল অবস্থাতে বোঝাচ্ছে, এটা একটা আনএক্সপেক্টেড পেন বলা যায়। যেমন ধরুন মানসিকভাবেও হতে পারে বা স্পাইনাল কর্ডেও কিন্তু কোনো অ্যাক্সিডেন্ট হলে অনেক সময় স্পাইনাল কর্ডে আঘাত লাগলে সেই পেনটাও কিন্তু হতে পারে। এখানে একটা পেনফুল অবস্থা যেমন দেখাচ্ছে, তো আমি সেটা ধরছি না, আমি এটা পেনফুল ধরছি, কারণ দেখুন উনি নিজের চোখটাকে নিজে বেঁধে রেখে দিয়েছেন, দিয়ে উনি কিছু দেখতে চাইছেন না। এতটা নেগেটিভ কার্ড এসছে কয়েকটা, যে উনি হয়তো অনেক কিছু ট্রাই করেছেন, কিন্তু ট্রাই করে দেখলেন আপনার মতো মানুষ কাউকে পাননি, যার কারণে ওনার এই ছেলে মানুষই বুদ্ধিটা, একটা ষোলো আঠেরো বছরের ছেলে বা মেয়ের মতো বুদ্ধি, সেই বুদ্ধি নিয়ে উনি এগিয়েছিলেন কোনো কারোর দিকে, সেখান থেকে ভালো রকম একটা ধোঁকা খেয়েছেন। ধোঁকা খাওয়ার পরেই ওনার মন মানসিকতা চেঞ্জ হয়ে গেছে, বা এমনকি হয়তো সে যদি থাকেও ওনাকে কেউ কিন্তু প্রচুর পরিমাণে গাইড করছেন। দেখুন একটা মান একটা মহিলাকে দেখিয়েছেন এখানে, মহিলাটার মধ্যে প্রচুর কন্ট্রোল করার ক্ষমতা, প্রচুর ডমিনেটিং ব্যাপার রয়েছে ওনার মধ্যে। উনি কিন্তু ভীষণ পরিমাণে ডিটারমাইন্ড, মানে ওনাকে জিততেই হবে এরকম একটা ব্যাপার ওনার মধ্যে থাকে। চ্যালেঞ্জ, সবসময় চ্যালেঞ্জের মধ্যে উনি থাকতে ভালোবাসেন। মানে আপনার মনের মানুষটি যদি ধরুন আপনার কাছে আপনার গল্প করে থাকে, আপনার কথা বলে থাকে তার সাথে, তো সে হয়তো চ্যালেঞ্জ করেছেন যে আপনার কাছে তাকে আসতে দেবেন না। তাতে যদি ওনাকে বশীভূত করে, বশীকরণ করে রাখা রেখেও যদি ওনাকে আটকে রাখতে হয় তাও কিন্তু উনি রাখবেন, এটাই ওনার মনের ইচ্ছা। বা সেরকম ধরনের ধরনেরই কিন্তু ওনার, উনি এরকম ধরনেরই মানুষ, মানে এইভাবেই উনি চলেন, চলতে অভ্যস্ত, চ্যালেঞ্জ নিতে পারেন ভীষণ। চ্যালেঞ্জ শুধু নেন না, চ্যালেঞ্জ নেওয়ার জন্য, জেতার জন্য উনি খারাপ কাজও করতে পারেন, ক্ষতিও করে দিতে পারেন মানুষের, চ্যালেঞ্জে নিজে জেতার জন্য। তো এখানে কিং অফ পেন্টিকেলস এসছে, এখানে একটা রাজাকে দেখানো হয়েছে যে এই রাজার মধ্যে দেখানো হচ্ছে যে প্রচুর অপরচুনিটি রয়েছে, গ্রোথ রয়েছে, সাকসেস রয়েছে এবং উনি ভীষণ ডিসিপ্লিন মেনে চলেন এবং কন্ট্রোল করে চলেন, ম্যানেজ করার ক্ষমতা রয়েছে। এনার মধ্যে এক হাতে ধরুন পাওয়ার রয়েছে, এক হাতে রয়েছে পেন্টিকেলস, মানে এনার মধ্যে সমস্ত কিছু থাকা সত্ত্বেও আজকে কেন তার এই অবস্থা, আজকে কেন তার এই অবস্থা হয়েছে বলুন। এখানে তারপরে এটা দেখুন ডেভিল কার্ড। তো এই ডেভিল কার্ড এটা হতে পারে ওনার ক্যারেক্টারটাই একটু এরকম যে একজনকে হয়তো একজনের প্রতি আসক্তিতে উনি ঠিক সন্তুষ্ট হন না, উনি অনেকের সাথে লিপ্ত হয়েছেন, তার জন্য উনি এখন চিনতে পেরেছেন বা বুঝতে পেরেছেন যে আপনার জায়গাটা কোথায়। সেই জন্য এখন আর এক সেকেন্ড উনি আর ওয়েট করতে রাজি না যে আপনার কাছে আসার জন্য। উনি ভীষণ পরিমাণে চাইছেন আপনার সঙ্গে খুব তাড়াতাড়ি কথা বলবেন বা যোগাযোগ করবেন বা আপনার কাছে আসবেন, কারণ ওই জায়গায় উনি এতটাই জাগলিং করছেন, এতটাই জাগলিং করছেন যে উনি আর পারছেন না। জাগলিং করতে করতে উনি মানে আর নিজের ব্যালেন্সটা হারিয়ে ফেলছেন। এখানেও দেখুন একটা পেজের কার্ড এসছে, এই পেজ পেজের কার্ডটাও দেখুন অর্থনৈতিক অবস্থা ভালো, আইডিয়া ভালো আছে, এনার মধ্যে সমস্ত হয়তো অনেক কিছুই ভালো, কিন্তু ইনম্যাচিওর ইনম্যাচিওর ইনম্যাচিওরের জন্যেই কিন্তু, ইনম্যাচুরিটির জন্যেই কিন্তু ওনার আজকে এই কষ্টটা পেতে হচ্ছে। উনি যদি ওনার মধ্যে সব ম্যাচুরিটি আছে, এত বুদ্ধি আছে, এত গ্রোথ আছে, এত সাকসেস আছে, অথচ এই সামান্য একটা বুদ্ধিতে উনি ফেসে গেছেন, তাহলে এটা কি বলবেন? এটা এটা পাস্ট লাইফের কোনো কার্মা ছিল। এটা আপনাদের কিন্তু বুঝতে হবে যে পাস্ট লাইফের যদি কোনো কর্মা না থাকবে তাহলে আপনার মতো মানুষকে ছেড়ে অন্য কারোর কাছে কেন যাবেন? পাস্ট লাইফের কার্মাটা রিলিজ করার জন্যই গেছিল গেছিলেন উনি। উনি নিজেও জানেন না কিন্তু যে এটা আমার পাস্ট লাইফের কার্মা। পাস্ট লাইফের কার্মা থাকে আমাদের মনে করুন পূর্বপুরুষদের একটা অভিশাপ থাকে বা তাদের কোনো কর্মফল থাকে, সেটাও কিন্তু আমাদের বহন করতে হয়। তো সেই জন্যই আপনাদের বন্ধুরা বলি যে মেডিটেশনটা করুন, মেডিটেশন করুন, অ্যানসেস্টার হিলিংগুলো করবেন, এগুলো ভালো, ভীষণ কাজ হবে, এগুলোতেও ভীষণ উপকার পাওয়া যায়। তো যদি পাস্ট লাইফের ধরুন পূর্বপুরুষরা যদি অনেকের দেখুন সবার তো সঙ্গে সঙ্গে কোনো গতি হয় না, তো সে ভালোভাবেই মৃত্যু হোক বা অন্যরকমভাবেই হোক, তো এখানে অনেক কথা অনেক কিছু বুঝে আমাকে বলতে হবে। ইউটিউবে আবার সেগুলো নেবেন না, সেই ভিডিওটাকে ক্যান্সেল করে দেবে দেবে যাই হোক, অন্যভাবেও যদি মৃত্যু হয় তো সেখানেও কিন্তু দেখা যায় একশো বছরেও তাদের গতি হয় না। তো সে ইচ্ছাকৃত অনিচ্ছাকৃত যেভাবেই হোক, কোনো অ্যাক্সিডেন্ট হোক, যেভাবেই হোক, এই এই যে জিনিসগুলো, এগুলো কিন্তু কর্মফল কিছু আমাদের বহন করতে হয়, পূর্বপুরুষদের কর্মফল আমাদের বহন করতে হয়। পাস্ট লাইফে আমরা কি করে এসেছি আমরা নিজেরাও জানি না যে পাস্ট লাইফে আমরা কি করে এসেছি। এমন হতে পারে আপনি পাস্ট লাইফে হয়তো আপনার পার্টনারকে আপনি ঠকিয়েছেন, সেই জন্যে এই লাইফে এসে আপনি কাঁদছেন তার জন্য, এটা কিন্তু হতেই পারে। তো যাই হোক, এটা এটা বোঝাতে গেলে অনেকটা বড় হয়ে যাবে রিডিংটা, তাই আমি বেশি যাব না, বেশি দূর যাব না। তো এখানে উনি যে দেখছেন আপনার মধ্যে যে কোয়ালিটি আছে, আপনার মধ্যে আপনি যে জিনিসটা আপনার মধ্যে রয়েছে, সাপোর্টিভ ব্যাপার, কেয়ারিং ব্যাপার, বা ধরুন সমস্ত দিক দিয়ে আপনার মধ্যে নম্রতা, ভদ্রতা, যে জিনিসগুলো রয়েছে, এখানে কুইন অফ কাপস এসছে, ইমোশনালও আপনি আছেন, তো সেই জিনিসগুলো দেখাচ্ছেন। এখানে কুইন এসছে বলে কুইন যে হবেন তা না, আপনারা কিন্তু কিংও হতে পারেন। তো এই সাপোর্টিভ ব্যাপারটা, কেয়ারফুল ব্যাপারটা, এই যে জিনিসগুলো না উনি ভীষণ মনে করছেন। আপনার হয়তো কোনো লেখা, কবিতা লেখা বা আপনার ছবি, বা ধরুন আপনি কিছু পাঠিয়েছেন ভালো গান, সেগুলো কিন্তু উনি খুব দেখছেন, রাত্রিরে ঘুমাচ্ছেন না, ইউনিভার্সের কাছে প্রে করছেন যে কিভাবে আপনার সাথে যোগাযোগ করবেন, কিভাবে আপনার সাথে তাড়াতাড়ি কন্ট্যাক্ট করা যায়। কারণ উনি আর এক সেকেন্ডও ওয়েট করতে রাজি নয়, এক সেকেন্ডও আর সময় নষ্ট করতে উনি চাইছেন না। তো এখানে দেখুন উনি কারও একটা সাথে যে পাওয়ারফুল মানুষ বা ওনার থেকে বয়স্ক মানুষের সাথে কিন্তু উনি আপনাকে নিয়ে একটা আলোচনা করছেন। বাবা, কানটা কটকট করছে কেন? একটা আলোচনা করছেন যে এই সিচুয়েশন থেকে কিভাবে বেরোবো বা এই সিচুয়েশন থেকে বেরিয়ে আপনার সাথে কিভাবে এক কীভাবে একটা স্টেবিলিটি পাবে, সেদিকেই কিন্তু ওনার ফোকাস, আর সেইটাই কিন্তু উনি চাইছেন। আর উনি স্বপ্নও দেখছেন সেটাই, যে আপনার সাথেই উনি আছেন, এই স্বপ্ন উনি দেখছেন। আর ওই জন্যই উনি আর একদম একটা মুহূর্ত নষ্ট করতে, সময় নষ্ট করতে উনি চাইছেন না। তো এখানে দেখুন উনি ভীষণ পরিমাণে ঠকেছেন, ভীষণ চিটিং হয়েছেন কারোর থেকে। আপনার কাছে হয়তো কিছু মিথ্যে কথা বলেছেন, তার ফল যে উনি এতটা পেয়েছেন যে এখন উনি মনে করছেন যে আমি কি ভুলটা করলাম বা আমি যে মিথ্যে কথা বলেছি তার জন্যই হয়তো আমাকে এই ফলটা ভোগ করতে হয়েছে, এরকম একটা চিন্তাভাবনা কিন্তু ওনার মনের মধ্যে চলছে। আর এই একজন যে মহিলা আছেন, এই মহিলা ওনাকে কিন্তু আটকে রেখে দিয়েছেন যেভাবেই হোক, সেটা শাসনের দ্বারা হোক বা ভালোবাসার দ্বারা হোক, ওনাকে আটকে রেখেছেন, ওনাকে কিন্তু আসতে দিতে চাইছেন না। আর আপনার মনের মানুষ কিন্তু আপনাকে ছাড়া থাকতে পারছেন না। এটা সিচুয়েশান কার্ড দেখলাম। এবার দেখব আমি আপনাদের গাইডেন্স কার্ড। গাইডেন্সে কী আসে দেখি। তো বন্ধুরা বলবো, আপনারা আপনাদের প্রত্যেককে একটা কথাই বলবো, এটা কিন্তু জেনারেল রিডিং বন্ধুরা। প্রত্যেকে যদি মনে করেন এটা আমার রিডিং, সেটা কিন্তু ঠিক নয়। কারণ যার সাথে যতটুকু যাবে ততটুকুই নেবেন। আর কোনো ডিসিশান নেওয়ার আগে যার থেকেই হোক পার্সোনাল রিডিং করিয়ে নিয়ে ডিসিশান নেবেন। এখন কিন্তু সেই আগের দিন নেই যে যাকে পেলাম ধরে বিয়ে দিয়ে দিলাম, সেদিন কিন্তু নেই। এখন অনেক কিছু দেখে শুনেই কিন্তু বিয়ে করাটা উচিত আমি মনে করি। দেখুন, শুধু ট্যারোট রিডিং করি বলে ট্যারোট রিডিংয়ের কথা বলছি না, নিউমোলজিতেও এমন কিছু জিনিস আছে যে সেই জিনিসগুলো দেখে দিলে হয়তো আপনি সারাটা জীবন সুখে থাকতে পারবেন, ভালো থাকতে পারবেন। আর তা নয় তো দেখা গেল বিয়ে দিল, বিয়ে দেওয়ার পরে বাবা মা টাকা খরচা করে বিয়ে দিল, বা আপনার প্রত্যেকেরই, সে ছেলে হোক বা মেয়ে হোক, প্রত্যেক দুতরফেই টাকা পয়সা খরচা হয়। এখন আর সেই দেনা পাওনা নেয়ার সময়টা কিন্তু চলে গেছে। তা দুদিকেই খরচা হয়। তো দুদিকেই যখন খরচা হয় তখন এই খরচা করে একটা সমস্ত সমাজ মানব সমস্ত কিছু জেনে দেখে শুনে বুঝে বিয়ে করলে সেই খরচাটা মনে হয় সার্থক হবে। নাহলে টাকাটাও জলে যাবে, আপনাদের লাইফটাও জীবনটাও নষ্ট হয়ে যাবে। সেই জন্য আমি বলবো একবার আপনারা নিউমোলজিটা দেখে ট্যারোট রিডিং করিয়ে আপনারা তবেই বিয়ের সিদ্ধান্ত নেবেন কারো সাথে। তো যাই হোক, এখানে এসে দেখুন আপনাকে কিন্তু একটা হায়ার সোলমেট সম্পর্ক মনে করছেন আপনার পার্টনার। মনে করছেন যে এই সম্পর্ক ছাড়া যাবে না, আমি আর এক সেকেন্ডও সময় নষ্ট করতে রাজি না। এখানেও দেখুন স্টাকের কার্ড এসছে, স্টাক হয়ে রয়েছেন। দেখুন ওনার এত কিছু রয়েছে, কিন্তু নিজে নিজেকে কিন্তু প্রোটেক্ট করে চলেছেন এখনও। তার মানে কি, নিশ্চয়ই তেমন কিছু ঘটনা তার জীবনে ঘটেছে যে জায়গাটা উনি এত কষ্ট পেয়েছেন অর্থনৈতিকভাবে, এত কষ্ট পেয়েছেন মানসিকভাবে যে উনি উঠে দাঁড়ানোর মতন ক্ষমতা ওনার ছিল না। এই ছবিটা দেখলে আপনারা কিছুটা আইডিয়া করতে পারবেন। দেখুন পায়ে এক পায়ে জুতো আছে তো আর এক পায়ে জুতো নেই, শীতের কোনো ভালো পোশাক নেই। তো এখানে এইটা হয়তো ওনার বা আপনার ছোটোবেলা থেকে হয়তো এই কষ্টটা, এই জার্নিটা আপনারা করে এসছেন। তো প্রত্যেকেই চায় যে একটা কষ্টের পরে আমি একটু সুখের মুখ দেখব। তো সেই সুখটা কি শুধু পয়সার সুখ? না, একটা মনের মতো মানুষেরও প্রয়োজন হয়। সেই মানুষটা হচ্ছেন ওনার কাছে, উনি মনে করছেন যে আপনি। তবে আপনাকে বলবো, যেই হন না কেন, আপনারা কিন্তু ডিসিশান নেবেন দেখে শুনে বুঝে, তবেই কিন্তু যে কোনো সিদ্ধান্ত নেবেন। আপনার মনের মানুষ, দেখুন আর একটা আর একটা এসছে ভালোবাসার কার্ড। যে সম্পর্কটা আপনাদের পাঁচ ছ বছরের রিলেশন হতে পারে, ছোটোবেলার সম্পর্ক হতে পারে, অনলাইনে পরিচিত হতে পারে, এরকম একটা সম্পর্ক যেটা দেয়া নেওয়ার একটা ব্যাপার রয়েছে, গিফট বিনিময় হচ্ছে এখানে, কাপ দেয়া নেওয়া। মানে হয়তো আপনি এমন কিছু করেছেন বা এমন কিছু কথা ওনাকে বলেছেন যে কথাগুলোতে ওনার ভীষণ উপকার হয়েছে, উনি সেই জায়গাটা নিজেকে পরিবর্তন করে ফেলেছেন। আপনি হয়তো এমন কিছু কথা বলেছেন ওনা, মানে আপনার অজান্তেই হয়তো আপনি বলেছেন, বা উনিও ভাবতে পারেননি যে আপনার থেকে এতটা বড় শিক্ষাটা উনি পাবেন, সেই শিক্ষাটা কিন্তু আপনার থেকে উনি পেয়েছেন। আপনি এমন কিছু বলেছেন, সেই শিক্ষাটা উনি পেয়েছেন। তবে উনি যে প্রচুর বড় একটা দায়িত্ব নিয়েছেন সেটা কিন্তু বোঝা যাচ্ছে। উনি এত বড় দায়িত্ব নিয়েছেন, এটা নিজের থেকে নিয়েছেন, দোষটা কিন্তু ওনার। ওনার এখন দেয়ালে পিঠ ঠেকে গেছে, উনি আর পাচ্ছেন না, প্রচুর হার্ডওয়ার্ক করছেন। এবার দেখুন, সবার কিন্তু একই আসবে না, সবার পার্টনার কিন্তু অবস্থাপূর্ণ নয়, আবার আপনারাও কিন্তু সবাই গরিব নয়, এটাও কিন্তু মনে রাখবেন। তো এখানে দুটো সম্পর্ক এসছে কিন্তু, এখানে একটা এসছে টুইন ফিল্ম বলা যায় বা হায়ার সোলমেট বলা যায়, আর এখানে একটা এসছে যেটা ছোটোবেলার সম্পর্ক বলা যায়। তো এখানে দেখা যাচ্ছে ওনার মধ্যে এনার্জি প্রচুর, উনি কিন্তু খুব স্পিডে কিন্তু আপনার কাছে আসতে চাইছেন। দেখুন, তো আপনি এমন কিছু কথা ওনাকে বলেছেন, তাতে উনি অনেক পরিবর্তন হয়ে গেছেন, উনি অনেক ভালো হয়ে গেছেন আগের থেকে। ওনার যেই মেয়েলি স্বভাবটা, যে কার্ডটা এসেছিলো ডেভিল কার্ড, ডেভিল কার্ডের মানে তো প্রত্যেকটা রিডিংয়ে আপনাদের যখনই এসছে বলেছি, এখানে কিন্তু অনেক নেশা থাকতে পারে আপনার মনের মানুষটির, কোনো ড্রাই নেশা থাকতে থাকতে পারে, কোনো কিছুর নেশা বা মেয়েলি নেশা এরম থাকতে পারে, ব্ল্যাক ম্যাজিক হতে পারে, অনেক কিছু বোঝায় একটা কার্ডের মানে। তো শুধু কি নেগেটিভ কার্ডটা? না, নেগেটিভ না, নেগেটিভের জায়গা থেকেই কিন্তু আবার পজিটিভ তৈরি হয়। তো যাই হোক, উনি বুঝেছেন, বুঝে আপনার কথাতে উনি কিন্তু ভীষণ উপকৃত হয়েছে বলেই মনে হচ্ছে। কারণ দেখুন, ওই কথাগুলো ওনার জীবনে উনি কাজে লাগিয়েছেন, লাগিয়ে এখন একটা ভালো জায়গায় এসছেন। আর উনি দেখছেন যে আপনি কিন্তু স্টারের মতো, আপনি যে ওনাকে ওনার থেকে এতটা কষ্ট পেয়েছেন, কষ্ট পেয়ে বেরিয়ে এসে কিন্তু আপনি একটা ভালো জায়গায় ফোকাস দিয়েছেন বা আপনি কোনো কাজে, জবে, ব্যবসায় যুক্ত হয়েছেন। সেখান থেকে হয়তো আপনি একটা ভালো ইনকাম করছেন বা ভালো একটা সোর্স তৈরি করেছেন। সেই জায়গাটা কিন্তু উনি দেখছেন এবং উনি কিন্তু ফলো করছেন বা কারো থেকে খোঁজখবর নিচ্ছেন। যদি দূরে হয় আপনাদের রিলেশানটা, তাহলে কারো কারোর এখানে দেখা যাচ্ছে দূরে রিলেশান, কারোর আবার কাছাকাছি। কিন্তু এই দূরে যদি রিলেশনটা হয় বন্ধুরা, তাহলে কিন্তু উনি কারোর মারফতে, আপনার বন্ধুবান্ধবের মারফতে হতে পারে বা ওনার ফেক প্রোফাইল খুলে হতে পারে, যে কোনোভাবে আপনাকে ফলো করছে। তো সেই জায়গায় আপনি যদি কোনো জবে জয়েন করে থাকেন, সেটা কিসের বা কেমন আছেন আপনি না আছেন, সমস্ত খোঁজখবর কিন্তু রাখার চেষ্টা করছেন। কতটা পারছেন সেটা তার ব্যাপার, কিন্তু সে চেষ্টা চালিয়ে যাচ্ছেন। তাই জন্য উনি আর এক সেকেন্ড আর অপেক্ষা করতে রাজি না, কারণ উনি যে ধোকা খেয়েছেন সেই জায়গা থেকে এখন উনি মনে করছেন আপনিই ছিলেন বেটার। তো আজকের মতো বন্ধু বন্ধুরা অনেকটা বড় হয়ে গেল ভিডিওটা, একটু বড় হয়ে গেল যেটা যতটুকু করি তার থেকে। তো যাই হোক, যার সাথে মিলবে যতটুকু ততটুকুই নেবেন, তার উপরে বেশি নিজের করে চাপিয়ে নেবেন না, এটাই বলবো। আর প্রত্যেকে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, এইভাবে আমার পাশে থাকুন। আর আপনারা ছাড়া সত্যিই আপনারা আমার সোল সোলমেট কানেকশান, আপনাদের সঙ্গে আমার আমার পরিবারটাই হচ্ছে সোলমেট পরিবার। তো আপনাদের জন্যই আমরা এখানে আসি, ভিডিও করি, আপনাদেরকে আপনাদের ভালো লাগবে তার জন্যই তো আমাদের আশা। তো যাই হোক, প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পজিটিভ থাকবেন। আর পরের রিডিংয়ে আবার দেখা হচ্ছে। টাটা।